বাইরের একটা গুণ আছে কি, ওখানে ফ্যাক্টরির ভিতরে শেখানো হয়, যেটা মানুষ শিখায় বাইরে, কিন্তু বাইরে শিখায় ফ্যাক্টরিতে। আর ফর্কলিফটের কাজ হচ্ছে ফ্যাক্টরির ভিতরে। এই জন্য আমার সবকিছু ভালো লাগছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই আমরা?
জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমার নাম রোমান,
রোমান। রোমান ভাই, আপনি কোথা থেকে এসেছেন?
আমি ফেনী জেলা থেকে এসেছি।
ফেনী। ভাই আপনি
আমার নাম সবুজ মিয়া, টাঙ্গাইল সখীপুর থেকে।
কোথা থেকে এসেছেন? টাঙ্গাইল।
আমি প্রথমত ফর্কলিফটটা বেছে নিয়েছি। আমি অতীতে প্রবাসে ছিলাম 8-10 বছর মতো। তখন ওখানে দেখলাম যে মোটামুটি প্রত্যেকটা ফ্যাক্টরির ভিতরে ফর্কলিফটের ভালো ব্যবহার আছে। এই জন্য আমি এখন ওই প্রবাস থেকে বাড়িতে আসার পরে চিন্তা ভাবনা করলাম যে একটু ফর্কলিফটটা শিখে নিই, শিখে নিলে হয়তো বা প্রবাসে যাওয়ার পরে হয়তো আমার কাজে লাগতে পারে। সেই জন্য আমার মূলত শিখা।
জি ভাইয়া, ফর্কলিফটটা হলো যেমন এই আপনার এটার মধ্যে রোদ বৃষ্টি কাদা বালু কিছুই পায় না। আপনার এই ইনডোরের ভিতরে চালাতে হয় সব সময়। যেমন ফ্যাক্টরি আছে, গার্মেন্টস আছে, এইগুলোর ভিতরে চালাতে ভালো হয়। তো সবসময় এই জায়গায় চলে। তো আমি চিন্তা করলাম যে রোদ বৃষ্টির থেকে আমি ইনডোরের ভিতরে যেগুলা কাজ আছে এগুলা শিখে নেই, যাতে পরবর্তীতে কোনোদিন কাজে লাগে। তো হয়তো দেশে করব, নয়তো বাইরে যেয়ে যদি পাই তাহলে বাইরে যেয়ে করব। এর জন্য মূলত ভাইয়া শিখি।
দেশের বাইরে যাইলে, মূলত দেশের বাইরে যে কোনো ব্যক্তি যাইলে তার একটা হাতের কাজ জানা দরকার। বিশেষ করে বর্তমানে বাইরে সব ফ্যাক্টরির ভিতরে এই ফর্কলিফটের ব্যবহার আছে। তা আপনি যদি ফর্কলিফটটা শিখে যান, অন্তত আপনার রিজিকটা ওই ফর্কলিফটের মাধ্যমে হয়তো হইতে পারে।
জি ভাই, ফর্কলিফটে আপনার দেশে এবং দেশের বাহিরে সব জায়গায় চাহিদা আছে। এটার বেতন অনেক ভালো, এর জন্য মূলত শেখা উচিত।
এটা তো আমি ফেসবুক ইউটিউবে দেখছি, দেখার পরে মোটামুটি আমার ভালো লাগছে। বা ভাইয়ের সাথে ফোনে কথা বলছি, বলার পরে ওই মাধ্যমে এখানে আসার পরে দেখতেছি হ্যাঁ, সবকিছু যেটা মোবাইলে দেখছি ওইটাই, ব্যতিক্রম কোনো কিছুই নাই। সবকিছু সুন্দর পরিপাটিভাবে পেয়েছি, আলহামদুলিল্লাহ। আমারও খুব ভালো লাগছে।
যেভাবে আপনি আপনার ইউটিউবে বলেছেন ঠিক সেম, মানে আপনার ইনডোরের ভিতরে কাজ শিখাবেন, রোদ বৃষ্টি হবে না, খাবার দাবারের দিক থেকে অনেক ভালো, থাকার জায়গা তো মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, যা থেকে আলহামদুলিল্লাহ, যেটা চাওয়া ছিল না তার থেকে বেশি পাইছি। এই জন্য আমি আন্তরিকভাবে ভাইয়ের কাছে কৃতজ্ঞ। যদি আপনাদের ভালো লাগে আমাদেরকে দেখে আসতে পারেন, আমরাও শিখছি, আপনারা আসলে শিখতে পারবেন ইনশাআল্লাহ।